একদিকে প্রচন্ড রোদ, আরেকদিকে আকাশে মেঘ একদম ঘন কালো হয়ে ঘেয়ে আসছে। তো মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিটা শুরু হবে। আবার এক পাশ দিয়ে প্রচন্ড রোদ,
হচ্ছে ঝপ করে বৃষ্টিটা নামবে। আবার এই পাশ থেকে আকাশের যেই অংশটাতে মেঘ নেই সেই অংশটাতে প্রচুর রোদ, মানে কড়া রোদ, আবার আকাশের এই পাশটা প্রচুর মেঘ। যে কোনো সময় ঝুপ ঝুম বৃষ্টি হবে আর কি, যে কোনো সময় নেমে যাবে হঠাৎ করেই। তো যার কারণে আমি এখন আছি কেরানীগঞ্জে। কেরানীগঞ্জ থেকে এখন মোহাম্মদপুরের দিকে রওনা হচ্ছি। একটু তাড়াহুড়া করতেছি যেন তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারি, কিন্তু আবার তাড়াহুড়া করলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যাবে। সেই ক্ষেত্রে বেশি তাড়াহুড়াও করা যাবে না। প্রয়োজনে একটু ভিজবো, কিন্তু তাড়াহুড়া করবো না। এই ভাইটা আবার কি হয়েছে, হঠাৎ করেই দাঁড়ায় গেল। রানিং অবস্থায় এরকম দাঁড়াবেন না, রিস্ক দাঁড়ানো। যদি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস থাকে, খালি জায়গায় প্র্যাকটিস করে তারপরে আসলে এরকম স্টান বা দাঁড়ানো বাইকের উপরে, এগুলি ফাঁকা জায়গায় করলে ভালো। প্র্যাকটিস করবেন ফাঁকা জায়গায় বেশি বেশি, তারপরে সড়কে না করাই ভালো। ব্যস্ততম সড়কে করতে গেলে দেখা গেল একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। মনে হচ্ছে ঝড় হবে, ঝড়ের পূর্বাভাস দিচ্ছে আকাশ। ও মাই গড, ব্রিজের উপর থেকে আসলে আকাশ দেখতে আরো বেশি সুন্দর লাগবে, কারণ ওইখানে কারেন্টের তার টার নাই এবং উঁচু উঁচু ভবন নাই, নদীর উপরে এই আকাশ, আহ খুব ভালো লাগবে। ওইখান থেকে একটু যদি দেখি আমরা, আর একটু সামনে গেলেই দেখা যাবে। একটা সাইডে যাই, সাইড থেকে যাই, তাহলে আপনাদেরও দেখাতে পারবো আসলে আকাশের সৌন্দর্য। এই যে নদীর, নদীর উপরে অনেক সুন্দর লাগতেছে। তো সূর্যের আলোটা যখন নদীর উপরে পড়ছে, নদীটাও চিকমিক চিকমিক করতেছে এবং আকাশে প্রচুর মেঘ, আহ এক পাশ সাদা আর এক পাশ একদম কালো মেঘে ছেয়ে গেছে। তো আমাদেরকে একটু যেতেও হবে তাড়াতাড়ি, কারণ বৃষ্টিটা শুরু হয়ে গেলে আমরা হয়তো কোনো একটা জায়গায় আটকে যেতে পারি। ও মাই গড, এই পাশের আকাশটা যদি দেখি একদম সেই রকম সেই রকম অসাধারণ। কবুতরগুলি প্রাণ খুলে উঠছে। এখান থেকে ফার্মগেট পাঁচ কিলোমিটার, নিউ মার্কেট সাত কিলোমিটার, মিরপুর দশ কিলোমিটার। কখনো না পৌঁছানোর চেয়ে দেরিতে পৌঁছানো ভালো অবশ্যই, কেন নয়।
প্রচুর পরিমাণে জ্যাম। বৃষ্টি তো শুরু হয় নাই, কিন্তু এখনই এত জ্যাম কেন? দিয়ে কিছু কিছু করে আগানো যেতে পারে, কিন্তু এই পাশটাতে একবারে বন্ধ হয়ে যাবে। তাহলে সড়ক যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আসলে আসতে পারবে না, আর আসতে না পারলে আমরা যাবো কিভাবে? হম যার কারণে আমাদের একটু অপেক্ষা করতে হবে। এই ভাই তিন চারজন, আসলে আমি এখানে দেখছিলাম তিনজন, কিন্তু এখন দেখি তারা চারজন। উম কি পরিমাণ জ্যামে আটকে আছি। তো আল্লাহর অশেষ রহমত যে এখনো বৃষ্টি শুরু হয়নি। যদি আকাশে কি পরিমাণ মেঘ, যদি বৃষ্টিটা শুরু হয়ে যায় পুরো ভেজা ছাড়া কোনো উপায় নেই। তো আকাশের মেঘ কি পরিমাণ মেঘ, এখন যদি ঝুম বৃষ্টি শুরু হয় তাহলে মানে আমার ভেজা ছাড়া, শুধু আমার না, বাইক বাইকার যারা আছেন তাদের সবারই আসলে ভেজা ছাড়া কোনো উপায় নেই। এখন যদি ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়, মানে ডাইনে বামে দাঁড়ানোর মতো আহ কোনো ব্যবস্থা নাই। বামে দাঁড়ানোর ব্যবস্থা থাকলেও কিন্তু আসলে যেই জ্যামের মধ্যে যে গাড়ি এখানে রাইখা যাওয়াও যাবে না, আর বাম দিকে সাইডও করা যাবে না।